Hello family, welcome back to our channel Rakesh Ananya vlogs. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। হ্যাঁ জানি আমি অনেক দিন পর ভিডিও বানাচ্ছি, কি করবো বলো, একদম টাইম পাই না। তো যাই হোক, আজকে একটা টাইম করে ভিডিও বানাচ্ছি, কবে আপলোড করতে পারবো জানি না। আজকে বেসিক্যালি একটা স্পেশাল প্রোগ্রাম আছে, আমার একটা স্পেশাল মানুষের জন্মদিন। তো আমি আর আমার বর যাচ্ছি সেই জন্মদিনের জন্য। এখন তো জানো কীরকম ঠান্ডা পড়ে যায়, মারাত্মক ঠান্ডার মধ্যে আমরা সন্ধেবেলায় বেরোচ্ছি আর আমাদের অবস্থা বুঝতেই পারছো কি হতে চলেছে। অ্যান্ড যেহেতু জন্মদিন তাই কেক টেক কিনেই একবারে বাড়িতে ঢুকবো। প্রচণ্ড ফুচকা খেতে ইচ্ছা করছিল, তো একটু ফুচকাও নিয়ে নিলাম। তারপর মিও আমোরে চলে এলাম কেক কিনতে। আমার গন্তব্যস্থলে আমি চলে এসেছি, এবার আমার কাজ শুরু হবে। আমার এখন মেন কাজ হচ্ছে ঘরটাকে ডেকোরেট করা, তো সেটাই এখন স্টার্ট করে দিয়েছি। আর ফ্লিপকার্ট থেকে আমি এই ডেকোরেশনটা কিনেছিলাম, ডেকোরেশন কিটটা কিনেছিলাম, মাত্র 280 টাকা দাম নিয়েছিল। 280 টাকায় অনেক কিছু দিয়েছে আর কোয়ালিটি ভীষণ ভালো ছিল, প্রত্যেকটা বেলুন প্রপারলি ফুলেছে। আর এই কালো মেশিনটা দেখছো, এটা আমি অ্যামাজন থেকে অনেকদিন আগে কিনেছিলাম 350 টাকা দিয়ে। এটা দিয়ে সব বেলুনগুলো ফোলাই অনেক সুবিধা হয়, অনেক তাড়াতাড়ি হয়ে যায়। বরকে বললাম একটু ভিডিও করে দিতে, এত কাজ করছি দেখাতে হবে না।
ও এসেই দেখবে না।
আমি ওর হাসি মুখটা দেখার জন্য তো বসে আছি।
কি একটু হাসি না।
আর এই দেখো, এটা হচ্ছে ওভারঅল লুক, কেমন লাগছে কমেন্টে জানাও। আমি সাজাবার পর আমি নিজেই চোখ ফেরাতে পারছি না। রাত 12টার সময় সেলিব্রেশন তো হবেই, কিন্তু রাত্রিবেলার খাবারটাও তো দরকার নাকি? রাতের খাবারটা আমি স্পন্সর করেছি, কারণ আমার প্রিয় মানুষের জন্মদিন আজকে। প্রিয় মানুষের জন্মদিন, তাই চুচুড়োর প্রিয় রেস্টুরেন্ট থেকে, মানে সিটি ক্লাব থেকে খাবার অর্ডার করে দিয়েছি। শুধু 7 প্লেট মেন কোর্সই অর্ডার করেছিলাম, কারণ বাড়িতে মাকে বলেছিলাম ভাতটা করে দিও। 7 প্লেটের মধ্যে 3 প্লেট হচ্ছে মাটন রোগান জোশ, 3 প্লেট হচ্ছে হান্ডি চিকেন, আর একটা ডাল ফ্রাই ফ্রি দিয়েছিল। আর আমরা হচ্ছে সংখ্যায় 8 জন, আর এত কিছু আমাদের জন্য মোর দ্যান এনাফ।
ওটা ইয়ে ডাল ডাল ফ্রি দিয়েছে।
সিটি ক্লাবের খাবার এতটাই টেস্টি করে আমি অন্য কোনো রেস্টুরেন্টের কথা ভাবতেই পারি না। আর শুধুমাত্র টেস্টটাই ভালো না, এর দামও অনেক রিজনেবল, মানে খেয়ে তৃপ্তি আছে। এত কিছু খাবার আমি এই প্রথম একসাথে অর্ডার করেছি, বিশ্বাস করো। প্রচুর কৌটো হয়ে গেল যেগুলো মায়ের কাজে লেগে যাবে। আর হ্যাঁ, আমি তো বলতেই ভুলে গেছি, আমি তো ফ্রেঞ্চ ফ্রাইজও অর্ডার করেছিলাম 2 প্লেট। যাই হোক, সময় নষ্ট না করে আমরা খেতে বসে পড়েছি, কারণ 11টা বাজবে বাজবে করছে, আর 12টার সময় সেলিব্রেশন করতে গেলে আমাদেরকে সব মিটিয়ে নিতে হবে আগে খাওয়া দাওয়া। মাংসতে হাত দেওয়ার আগে একটু ফ্রেঞ্চ ফ্রাই আর ডাল ফ্রাই খেয়ে নিলাম। নো ডাউট এটারও ভালো স্বাদ।
খাস না।
তারপর মাটন রোগান জোশ দিয়ে খাওয়া স্টার্ট করলাম। ট্রাস্ট মি গাইস, আমি কোন রকম বাড়িয়ে কথা বলছি না। চিকেন অ্যান্ড মাটন দুখানার টেস্ট এত সুন্দর ছিল, just wow. Each and everyone তাই বলেছে, সবাই খুব তৃপ্তি করে খেয়েছে, আর এটাই আমার আনন্দ। সন্ধেবেলা ফুচকা খেয়ে না আমার পেটটা পুরো ভরেছিল, তাই আমি দুখানা ব্যাচ ধরে আস্তে আস্তে বসে বসে খেয়েছি। আর আমার ছোটির ফ্রেঞ্চ ফ্রাইটা খুব ভালো লেগেছিল। বাচ্চা মানুষ যেহেতু ঝাল নেই, তাই খুব ভালোবেসে খেয়েছে। এখন মা বাবারা খেতে বসেছে। মা বাবাদের খাওয়া হয়ে গেলে তারপর নেক্সট মেন পর্ব স্টার্ট হয়ে যাবে। এতক্ষণে তো তোমরা বুঝতেই পেরে গেছো আমার কোন স্পেশাল মানুষের জন্মদিন আজকে। ইয়েস, আমার ছোটি, আমার ভাইপো, আমার আদরের ভাইপোর জন্মদিন। তো কেকটা কিনে এনেছিলাম মিয়ামোর থেকে, এই কেকটা, আর এটা চকলেট কেক ছিল। ছোটি কিন্তু কিছুই জানে না ওর ঘর সাজানোর ব্যাপারে, তো ওকে এখন ডাকা হচ্ছে, তোমরা ওর রিয়াকশনটা শুধু দেখো।
Happy birthday, happy birthday Chhotu.
Happy birthday to you. Happy birthday.
To you.
Happy birthday, happy birthday, happy birthday to you.
স্পার্কেলটা আগে লাগিয়ে দে, হ্যাঁ?
বাবা কেকটা দেখ, বাবা বাবা তো কেক দেখ, তো কেক দেখ, আরে কেক দেখ। বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো।
স্পার্কেলটা এটা। বাবি, ইয়েটা সাবধান, হ্যাঁ, কাপড়টা।
বাবা কেকে কেকে মোমবাতি জ্বালাবো।
আচ্ছা, বাবা
সরে যা, সরে যা, সরে যা, দূরে যা।
স্পার্কেলটা পুরো আমার প্রেস্টিজ পাংচার করে দিয়েছিল। এটা জ্বললো না তো জ্বললোই না, অনেক চেষ্টা করেছিল দাদা, কিন্তু সেটা বাধ্য হয়ে চেঞ্জ করে আমাদের একটা মোমবাতি জোগাড় করতে হলো।
না ফুদা বাবা ফুদা, সামনে এসে ফুদা একটু।
জোরে
প্রথম 1.5 ঘন্টা লেট করে আসে।
তুই সর না টুসি, ভিডিওটা গার্ড হয়ে যাচ্ছে। বন্দি সামনেটা যাও।
একটা সামাজিক পরিচয় আছে। আমার মা সীতা।
ওলে বাবালে, নিজে একা একা কেক কেটে ফেলেছে।
দাও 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 দাও।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Chhoti, happy birthday to you.
নাও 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 নাও।
ইন্দ্রনুলু বোমচারু,
ইন্দ্রনুলু, ইন্দ্রনুলু বোমচারু, ইন্দ্রনুলু,
ইন্দ্রনুলু বোমচারু। তুই খা।
রেখে দাও।
ওকে ওটাকে দাও কেটে।
ওটাকে কেটে দিয়ে তো বাবা।
হ্যাঁ।
মানে মাস
সত্যি ভালো হয়েছে।
দে না আগে। কালকে নিবি, কালকে নিবি, একদিন নয়, কালকে নিবি।
কেক কাটা তো কমপ্লিট হয়ে গেল, এবার হচ্ছে গিফটের পালা। দাদা সারপ্রাইজ গিফট এনেছিল ছোটির জন্য, তো এবার দেখো ছোটির রিয়াকশন।
দাঁড়া
চাদরের তলায় তোমার গিফট আছে, চাদরের তলায়।
এদিকে মুখটা দে, মুখটা দিকে পাবি না।
দাঁড়া না তুই দাঁড়া।
আমাকে চাপাও।
ওটা কার বলো তো? ওটা তোমারই।
একটুখানি এগিয়ে নিয়ে।
এটা কার গিফট?
না, আনন্দ রাখো।
কি করে চালাবো?
এই তো
ব্যাগ স্ট্যান্ড দিয়ে আগে পড়বে না।
কালকে চাপিয়ে নিয়ে যাবি স্কুলে।
হাস হাস হাস।
হ্যাঁ, আমি সাইকেল চালাবো।
হাসি মুখ বাবা।
দেখি এই টাকা।
উঁচু দিকে মুখটা উঁচু কর, সামনে মুখটা উঁচু কর।
দেখা, আমায় দেখা, আমায় দেখা।
আমার ভয় লাগছে।
কিচ্ছু হয়নি, পড়বে না। এই তো ইয়ে আছে, চাকা আছে।
এটা দেয়া আছে, তুই পড়ে যাবি না।
আর আমি আর আমার বর ছোটির জন্য গিফটে কিনেছি একটা স্কেটিং স্কুটার।
হ্যাঁ,
এটা স্কুটার।
দে আমায় দে,
স্কুটার চালাবো।
দাঁড়িয়ে দাঁড়িয়ে চালাতে হয় এটা।
তোল আমায় দে, ধরটা ধর।
ওকে দেখিয়ে দাও একবার।
একটু ঘুরে ঘুরে দাঁড়া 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 দাঁড়া,
হ্যাঁ
তার আগে কাকামণি দেখিয়ে দিই কিরকম করে করতে হবে।
সেট সেট করো। হ্যাঁ হাইট হাইট দাঁড়া
এখানে একটা পা দে, একটা পা দে, এদিকে না, ওরকম না, এদিকে না, এটা হ্যান্ডেল, হ্যান্ডেলটা ধর।
দাঁড়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দলে পড়ে যাবি। চল চল চল,
দু পা দিতে হবে না, এক পা দিয়ে এরকম ভাবে দেখ।
একবারে উল্টা উল্টাবে উল্টাবে।
পড়বেই দুবার।
আমি সাইকেলে চালাবো।
এই দেখো, এটা হচ্ছে ছোটির আর একটা গিফট, এটা একটা লাইটিং কার, কি দারুণ না দেখতে। ছোটি আরও একটা বড় ট্রেন গিফট পেয়েছে তার দাদা আর দিদিদের থেকে, সেটার ভিডিও করে ওঠা হয়নি। জন্মদিনের আগের দিন রাত্রি 12টার সেলিব্রেশন তো তোমরা দেখলেই, এখন হচ্ছে জন্মদিনের দিনের খাওয়া দাওয়ার আয়োজন। আমার ছোটি কিন্তু ভীষণ স্মার্ট, ও কিন্তু জানে আজকের এই শুভ দিনে প্রত্যেকটা খাবার একবার অন্তত মুখে তুলতে হয়। তাই দেখো সব কটা খাবার থেকে একটু একটু করে নিয়ে খেয়েছেও। আর পাঁপড় তো সব বাচ্চার ফেভারিট, আর কিছু খাক না খাক পাঁপড়টা ঠিক খাবেই। আর সাবুর পাঁপড় কিন্তু আমারও ভীষণ পছন্দের। ছোটি এখন উঠে পড়ছে, কারণ জানে আসল খাওয়া ও দুপুরবেলা ওর মায়ের হাতেই খাবে।
আজকে কি আছে রে?
জন্মদিন আমার।
কার জন্মদিন? কে বলেছে তোর জন্মদিন আজকে? পাপা বলেছে? আচ্ছা, তুই কেক কেটেছিস জন্মদিনে? আর কি করলি, কি কি করলি?
বেলুন ফুলালাম, ম্যাগি খাবো।
মাইলে বলি মা ঠাম ঠাম জন্মদিন আমাকে চাউমিন করে দিয়েছে, বলে চাউমিন করেছে ঠাম ঠাম জন্মদিন আমাকে।
এটা ম্যাগি, এটা চাউমিন।
হ্যাঁ ফুঁদে ঠান্ডা গরম ফুঁদে ফুঁদে।
দেখো
আমি খাবো ছোট চাউমিন, চাউমিনটা আমি খাবো।
তোকে চাউমিন দিই, তোকে দিদি।
আমি খাবো চাউমিন। দিবি আমাকে?
আমার চাউমিন
তোর চাউমিন এটা আমাকে দিবি না?
গরম কি করে খাবে?
খাস না এখন, ঠান্ডা হোক একটু বাবা, দাঁড়া।
কি করে খাবে গরম?
গরম তো কি, আমি ফু দিয়ে দেবো, দাঁড়া। চাউমিন খেতে ভালোবাসিস তুই? পারবি না বাবা, গরম, ফু দিতে দে, দাঁড়া। দেখ তো, দে আমি দিয়ে দিচ্ছি, দাঁড়া।
সকালের জল খাবারে চাউমিন খাওয়ার পর এখন চলে এসেছি মধ্যাহ্নভোজ সারতে। মেনুতে ছিল ভাত, ডাল, পোস্ত, বড়া, তারপর ইলিশ মাছের ঝাল, চাটনি, মিষ্টি, আর আগের দিনের হান্ডি চিকেন এক প্লেট ছিল, সেটাও মাইক্রোওয়েভে গরম করে দিয়েছিল মা। আমরা সাত তাড়াতাড়ি সবাইকার আগে খেতে বসে গেছিলাম, কারণ আমাদেরকে বাড়ি ফিরতে হবে।
খাওয়া দাওয়া সেরে আমরা একদম দেরি করিনি, একদম বিকেল বিকেল বেরিয়ে গেছিলাম, কারণ 1 ঘন্টার রাস্তা আমাদেরকে যেতে হবে, মুখের কথা না। আর এই ঠান্ডার মধ্যে তার উপর বৃষ্টি পড়ছে, তোমরা ভাবো। ঠিক যেই টাইমটা বৃষ্টিটা থেমেছিল সেই টাইমে আমরা সুযোগ বুঝে বেরিয়ে গেছি, যাতে আমাদেরকে ভিজতে না হয় এই ঠান্ডার মধ্যে। আগের দিন সন্ধ্যেবেলা যখন যাচ্ছিলাম না, তখনও ভালোই বৃষ্টি পড়ছিল। এত মোটা মোটা সোয়েটার সেগুলোও ভিজে গেছিলো প্রায় বলতে গেলে। কিছু কিছু জিনিস না টপ মোস্ট প্রায়োরিটিতে থাকে, ঠিক সেরকমই ছোটির জন্মদিনটা আমার কাছে। যাই হোক, কথা বলতে বলতে হাফ রাস্তা প্রায় চলে এলাম আমরা। রাস্তাটা কেমন ভিজে গেছে দেখো বৃষ্টিতে। শীতকালে যদি এরকম ওয়েদার থাকে, একে তো কাঁপিয়ে ঠান্ডা, তারপরে এরকম অসময়ে বৃষ্টি, মানুষ রেনকোট পরবে না সোয়েটার পরে বেরোবে ঠিক করতে পারবে না। চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের জন্য টাটা।